হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে আমাদের এইখানে ন্যাকড়াচণ্ডী মায়ের পুজো, তো তার জন্য দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি। আমি আর তোমাদের দাদা ভাই যাব পুজো দিতে। এ দেখো এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার শাশুড়ি মা জন্মদিনে, তো ভাবলাম আজকে পুজো দিতে যাব, তো সেই কারণে এই শাড়িটা আজকে ভাঙলাম, ভেঙে পরলাম। তো চলো পুজো দেওয়ার ওখানে যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই যে দেখো চলে এসেছি পুজোর এখানে, আর কত লোক দেখো। আর এখানে কিন্তু আমি সেকেন্ড টাইম পুজো দিতে আসলাম, মানে বিয়ের বছর, সেই বছরও পুজো দিয়েছি, আর এইবার তো আমার দুবার। তো এই যে এসছি দেখো কত লোকজন। আর এই ঠাকুরটা কিন্তু খুব জাগ্রত একটা ঠাকুর, এই ঠাকুরের কাছে যে যা চায় তাই কিন্তু পাওয়া যায়। তো এই যে দেখো কত লোক, আর আমিও পুজো দেবো। এই গাছটার মধ্যেই সবাই পুজো দেয়। তো এই যে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, আর ক্যামেরার ওপারে রয়েছে তোমাদের দাদা ভাই। আমি বললাম তুমি একটু ক্যামেরাটা করে দাও, আমি তো পুজো দেবো। এই যে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, এবার আমি পুজো দেবো, ডালা নিয়ে বসে আছি। এখানে কিন্তু অনেক ব্রাহ্মণ, কারণ প্রচুর লোক পুজো দিচ্ছে, তো 4-5 জন ব্রাহ্মণ না হলে পুজো কিন্তু কমপ্লিট করতে পারবে না। তো এই যে এখানে কিন্তু আবার পাঠা বলিও হয়, সেটা হয় বিকেল বেলাতে। তো এই যে দেখো, <clears throat> আর এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এই গাছটার মধ্যে সবাই ন্যাকড়া হয়, সেই ন্যাকড়া কিন্তু বাঁধে তাদের মনস্কামনা পূরণের জন্য। আমিও কিন্তু বেঁধেছি। এই যে আমার কিন্তু পুজো প্রায় হয়ে এসছে। এই দেখো এইখানে আমি পুজো দিচ্ছি। এই যে দেখো আমি বসে রয়েছি, আর ওখানে করছে পুরোহিত মশাই পুজো, আর ওই দিকেও কিন্তু সব পুরোহিতরা পুজো করছে যে যার মতো। তো আমাদের এখানে আমরা কয়েকজন বসে পুজো করছি, এই যে এই পুরোহিত, আর এই মায়ের কাছে আমরা পুজো দিচ্ছিলাম। আর হলো গিয়ে দারুণ লাগছিল, কি বলো তো, এত সুন্দর মন্ত্র পড়ছিল না ব্রাহ্মণ, খুব ভালো লাগছিল পুজোটা দিতে, মনটা শান্তি হয়ে গেল। ব্রাহ্মণ মশাই যদি ঠিকঠাকভাবে মন্ত্রপাঠ না করে, পুজো না ভালো হয়, তাহলে কিন্তু মন ভালো লাগে না। তো যাই হোক, এ দেখো আরেকজনও ডালা দিয়ে দিল। আমাদের তো পুজো প্রায় কমপ্লিটের দিকে, অঞ্জলিটা নিলেই হয়ে যাবে। এবার হচ্ছে আমরা সবাই অঞ্জলি দেব। তো অঞ্জলি দেওয়া হলে পুজো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তোমার দাদাভাইও কিন্তু অঞ্জলি দিয়েছিল, ও ক্যামেরা ধরতে ধরতে আমার সঙ্গে ও অঞ্জলি দিয়েছে। আমি বললাম তুমিও তো উপোস করে আছো, তাহলে তুমিও অঞ্জলি দিয়ে দাও। তো অঞ্জলি দেওয়ার পরে আমি এবার ধূপকাঠি মোমবাতি ধরাবো, ওইখানে শিব ঠাকুরের মন্দির আছে। তো এই যে দেখো আমার ধূপকাঠি মোমবাতি ধরানো হয়ে গেছে, আমাকে কিন্তু সিঁদুরেরও ফোঁটা দিয়ে দিয়েছে। আর এই যে গাছে সাদা যে ন্যাকড়াটা দেখছো, এটা আমি বেঁধেছি আমার মনস্কামনা পূরণের জন্য। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। এবার চলো বাড়ি যাব, বাড়ি গিয়ে আজকে কী কী রান্না বান্না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি বাড়িতে, আর আজকে কিন্তু অনেক কিছু রান্না বান্নার আয়োজন করা হয়েছে, কারণ আমাদের এখানে এই পুজোর দিনে পুজো টুজো দিয়ে এসে সবাই লুচি, ঘুগনি, মিষ্টি তরকারি খায়। তারপরে দুপুরবেলা মাছ মাংস সবার বাড়িতেই কম বেশি লোকজন আসে আর ভালো মন্দ রান্না হয়। আমার শ্বশুরবাড়ির এখানে এই ন্যাকড়াচণ্ডী মায়ের পুজোর দিনে এগুলোই হয়। তো ওই দেখো এদিকে রুই মাছ হচ্ছে, এদিকে বাবা নিয়ে এসছে প্রায় 2.5 কেজির ওপরে খাসির মাংস। আর আমাদের ও বাড়ি থেকে কেউ আসেনি, শুধু আমার বাবাই আসবে, কারণ আমার মা, দাদা, বৌদির শরীর কারো ভালো না, সেই জন্য ও বাড়ি থেকে কেউ আসেনি। আর এই দিকে ঠাম্মা সব সবজি টবজি কাটছিল। এই যে আজকে কিন্তু অনেক কিছু রান্নাবান্নার আয়োজন করা হয়েছে, সেগুলো সব রান্না করবে আমার শাশুড়ি মাই, কারণ আমি করবো না, কারণ উপোস থেকে আমি পুজো দিয়ে এসেছি, আমার সেভাবে ভালো লাগছিল না। শুধু খাসির মাংসটাই আমি রান্না করব। তো খাসির মাংসের জন্য কিন্তু সব কিছু রেডি করা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছুই মোটামুটি কমপ্লিট। তো চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে রান্না হয়েছে তোমার, এখানে রয়েছে মাছের ডিম দিয়ে ঝিঙে দিয়ে, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে ছোট মাছ, ওখানে রয়েছে শাক, এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে তোমার রুই মাছের ঝোল, আর এখানে রয়েছে ডাল, আর রয়েছে তোমার চাটনি। আর এখানে এখনও খাসির মাংস হয়নি, হচ্ছে, কারণ অনেকটা মাংস তো হতে একটু টাইম লাগবে। যেহেতু আমি প্রেশার কুকারে মাংস দিই না, গ্যাস কমিয়ে কমিয়ে আস্তে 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 রান্না করি, তো সেই কারণে একটু টাইম লাগবে। আর আমি চর্বিটা কিন্তু কষানো হলে জল দিয়ে দিলে তারপরে কিন্তু আমি চর্বিটা দিই না, কেন বলো তো, নাহলে চর্বিটা গলে যাবে। আর আলুগুলোও আমি জল দেওয়ার পরেই দিই, কারণ খাসির মাংস সেদ্ধ হতে অনেক টাইম লাগে, ততক্ষণে আলু যদি দিই তাহলে আলু গলে যাবে, তাই জল দেওয়ার আগে আগে দিলে আলুটা সেদ্ধও হয়ে যাবে আর ভালো খেতেও ভালো লাগবে। তো এই দিকে এরা তো মাংস কেউ খাবে না, তাই এদেরকে আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ঠাম্মা, ওটা দিদা, আর ওই পাশে দাদু বসেছে। আর আমরা বসবো পরে, কারণ যেহেতু আমরা মাংস দিয়ে খাবো, আর এরা তো মাংস খাবে না, এরা মাছ খাবে, সেই জন্য এদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে। আমি বলছিলাম যে হাই করো ক্যামেরাতে, কেমন রান্নাবান্না হয়েছে বলো, তো বলছিল খুব ভালো হয়েছে। আর বলছিল বন্ধুরা তোমরা খাবে, এই যে আমরাও খাচ্ছি, তাই বলছিল। তো এই দিকে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, দিদাও বলছিল খুব ভালো হয়েছে। এই যে দাদুকে জিজ্ঞাসা করছিলাম দাদু কেমন হয়েছে, দাদুও বলছিল ভালো হয়েছে। আর এইদিকে আমার শাশুড়ি মা সবাইকে খেতে দিচ্ছে, আমি দিইনি, কারণ যেহেতু বয়স্ক মানুষ, আমি কিভাবে দেবো বা না দেবো বুঝতে পারবো না, তো মাই দিচ্ছে। তো যাই হোক এরা খাওয়া দাওয়া করছে।
আর এই দিকে আমার দেখো খাসির মাংস হয়ে গেছে, দুটো কড়াইতে বসানো হয়েছে, কারণ অনেকটা মাংস তো এই কড়াইতে ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছিল না, সেই জন্য আরেকটা কড়াইতে আবার বসানো হলো। তো খাসির মাংসের কালারটা কিন্তু দারুণ এসছে। এবার কিন্তু আলুটা দেবো, আর এরকমই কষা কষা রাখবো, কারণ অনেক রান্নাবান্না আজকে হয়েছে তো, বেশি ঝোল করলে না ওই পড়েই থাকবে, মাংস উঠে যাবে, ঝোল আর কেউ খাবে না। তো সেই কারণে বেশি আর ঝোল রাখবো না, একটু কষা কষাই রাখবো। তো তারপর চলো আমাদের এইখানে যে পুজোটা হয় সেইখানে সবাই এই ইয়েগুলো নিয়ে যায়, মানে পুজো নিয়ে যায় তোমার ওই ঠাকুরতলাতে। তো এই দেখো এগুলো কিন্তু সব সন্দেশ, পরের দিন আমাদেরকে প্রসাদ হিসাবে দেবে। তো এই দেখো নিয়ে যাচ্ছে ব্যান্ড পার্টি বাজনা দিয়ে সবাই নাচতে নাচতে যায় আর এই প্রসাদগুলো নিয়ে যায়। এই যে দেখো সবাই যাচ্ছে। তো যাই হোক চলো, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এই যে এখন যাব মেলাতে, তো সেই কারণে রেডি হব, ঘুম থেকে উঠে গেছি, কারণ প্রচুর বক্স বাজছে আমাদের এখানে, কারণ এই পুজোতে প্রচুর বক্স নিয়ে আসে তো, আর বাড়ির আশেপাশেই সব বক্স, মাথা কান পুরো ধরে যায়, এত বক্স বাজায় জোরে জোরে। তো পিসিরা এসছে, ভাই এসছে, সবাই মিলে যাব এখন মেলাতে। এখানে খুব বড় মেলা বসে, দিদাও যাবে, শাশুড়ি মা হয়তো যাবে না, বলছিল যাব না, তো আমরা সবাই মিলে যাব এখন মেলাতে। তো চলো রেডি হয়ে নিই, রেডি টেডি হয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, একটা কুর্তি পরে নিয়েছি। তোমাদের দাদা ভাই, আমি, দিদা, ভাই, পিসি, ঠাম্মা সবাই মিলে এখন যাব মেলাতে। আর মেলাটাও কিন্তু বেশ বড়, আগের বছর গেছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব মেলাটা। তো এই দেখো আমরা কিন্তু মেলায় চলে এসেছি, আর কত দোকানপাট বসেছে শুধু দেখো, প্রচুর দোকানপাট বসেছে আর অনেক জিনিসপত্রও ছিল। এই যে দেখো কত দোকানপাট। আমাকে দিদা একটা ব্রেসলেট আর একটা আংটি কিনে দিয়েছিল, সেই ক্লিপটা নিতে আমি মনে ছিল না। তো এই যে দেখো খুব সুন্দর ওই ব্রেসলেটটা, খুব সুন্দর, তোমাদের সঙ্গে পরে একটু শেয়ার করে দেবো। আর এদিকে দেখো কত খাবার দাবারের দোকান বসেছে, অনেক খাবার দাবারের দোকান বসেছে কিন্তু এই দিকে। তো এই দিকে বসেছিল ফুচকা, এদিকে অনেক খাবার দাবার, এদিকে রোল, চাউমিন অনেক কিছুই বসেছিল, পকোড়া, ললিপপ অনেক কিছুই ছিল দোকানে। তো যাই হোক অনেক কিছুই কেনাকাটার ছিল, তো কেনাকাটা করেছি টুকটাক, বেশি কেনাকাটা করিনি, কারণ মেলায় কেনাকাটা করতে গেলে প্রচুর দাম, মানে দোকানের থেকেও মেলায় প্রচুর দাম নেয়, সেজন্য বেশি আর কেনাকাটা করিনি, অল্প কিছু কেনাকাটা করেছি ব্যাস। এবার কেনাকাটা তো কমপ্লিট, এবার তো খাওয়া দাওয়া করতে হবে, মেলায় আসা মানেই তো কেনাকাটা খাওয়া দাওয়া। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো খাওয়া দাওয়া করবো, ওই ক্যামেরাটা ধরেছিল। আর এইদিকে দেখো কত পুতুলের দোকান, এই পুতুল দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি ছোটোবেলায় মেলায় গেলে কিছু কিনি বা না কিনি, একটা পুতুল আমি কিনবই। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো চলে এসেছি আমরা দই ফুচকা খেতে, আর এখানে ছিল ঘুগনি। তো দই ফুচকা তো আমার খুব প্রিয় একটা জিনিস।
দই ফুচকা খেয়ে নিলাম। তো এই যে দিচ্ছে কাকুর দই ফুচকা কিন্তু ভালো। আমি আমাদের বাড়ির পাশ দিয়ে যাই, আমি মাঝে মধ্যেই জল ফুচকা দই ফুচকা খাই। আর এই দেখো ব্রেসলেটটা আমি পরে নিয়েছি, এই ব্রেসলেটটাই কিন্তু আমাকে ঠাম্মা কিনে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।